কোটা আন্দোলনের জেরে বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর বর্তমানে গোটা বাংলাদেশে অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বর্তমানে বাংলাদেশে তত্ত্বাবধায়ক মোহাম্মদ ইউনূসের সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অনেকটাই ব্যর্থ। বর্তমানে পরিস্থিতি আরও ভয়ঙ্কর রূপ নেয় যখন সেদেশের ইসকন মন্দিরের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়। আগরতলা কৃষ্ণনগর স্থিত টিআরটিসির ডিপো থেকে শ্যামলী পরিবহনের বাস গাড়িটি যাত্রী নিয়ে কলকাতার উদ্দেশ্যে বাংলাদেশ দিয়ে রওনা হয়। তখন যাত্রী বোঝাই বাসটি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোডে পৌঁছতেই দেখা দেয় বিপত্তি। জানা গেছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে শ্যামলী পরিবহন বাসটির সাথে বাংলাদেশের একটি মাল বোঝাই গাড়ি ধাক্কা দেয়। ঠিক একই সময় রাস্তায় থাকা একটি অটোর সাথে শ্যামলী বাসটির সংঘর্ষ হয়। এ নিয়ে যখন দুই গাড়ির চালকের মধ্যে কথা কাটাকাটি হয়, তখন বাংলাদেশের স্থানীয় জনগণ জড়ো হয়ে শ্যামলী পরিবহনের যাত্রীদের উদ্দেশ্যে ভারত বিরোধী নানা স্লোগান দিচ্ছিল বলে জানা গেছে। এই ঘটনায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বাংলাদেশকে কড়া হুঁশিয়ারি বললেন।
এটা তো মানে ভাবা যায় না এই ধরনের ঘটনা বাংলাদেশে যা হচ্ছে, কোনো অবস্থায় এগুলো মানা যায় না। এখনও সময় আছে, শুধরে গেলে ভালো, আদারওয়াইজ তো আমি শুনেছি আজকে আমি হলে ঢোকার আগেই এই খবরটা আমার কাছে এসছে। এর আসল সত্যতা আরও আমি যাচাই করে তারপরে আমি কমেন্ট করবো এই বিষয়ে। কিন্তু যা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, এবং মানে সংখ্যালঘুদের উপর যেভাবে ওরা অত্যাচার করছে সারা বিশ্ব দেখছে। আমি আশা করি আমাদের কেন্দ্রীয় সরকার এবং আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব এদিকে নজর রেখেছেন এবং যথাসময়ে যথা ব্যবস্থা নিশ্চয়ই করবেন এবং আমরা সেদিকে আমরা তাকিয়ে আছি। আমাদের।
বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।